হাই গেস, আসসালামু আলাইকুম। আমি Sumon nsd আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে অ্যাপেলের প্রাইস জানাবো, অ্যাপেল হ্যান্ডফোনের প্রাইস জানাবো, নতুন আপডেট জানাবো, নতুন ফোনের দাম কি কমছে নাকি আরও বাড়ছে বা কেমন প্রাইস আজকে আপনাদেরকে জানাবো। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে শপিং মলটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই জায়গা থেকে পাঁচ শ্রেণী থেকে বাস আসে এই জায়গার মধ্যে। ওকে, সো এটা হচ্ছে the Pearl point, এটার ভিতরেই শপিং মল। সো যারা পাসার শ্রেণী থেকে আসেন, ঠিক আছে, এই জায়গার মধ্যে বাস স্টপ আছে, এই জায়গার বাস স্টপ আইসা নামা লাগে, দেড় টাকা লাগে। আর যারা সুবাংজা ইউএজে আছেন তো এই জায়গা থেকে আসে, ঠিক আছে, এক দুই টাকা লাগে। এইটাই অনেকে বলতেছে যে ভাই ঠিকানা দেন না, ঠিকানা দেন না, বা কোন জায়গায় কি লেনদেন, ঠিক আছে, আপনার গুগলের মধ্যে সার্চ দিলেই ঠিক আছে the pearl point পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন। আপনারা সবাই তো পাশার শ্রেণী চিনেন, থেকে পাশার শ্রেণী থেকে দেড় টাকা ভাড়া লাগে বাসে। এই যে এটা হচ্ছে অ্যাপেলের স্টোর, অ্যাপেলের শোরুম। সো আজকে অ্যাপেলের শোরুমের মধ্যে যাইতেছি, আর আইফোনের ফোনের অফার আছে কিনা না আছে আজকে ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানাই দিব। Let's go. ওকে, এগুলো হচ্ছে আইফোনের নিউ সিরিজের তেরো থেকে পনেরো পর্যন্ত নিউ সিরিজের হ্যান্ডফোন। সো এগুলো সবগুলো আজকে প্রাইস বলে দেবো আজকে আপনাদের মাঝে। এই যে এটা হচ্ছে আইফোন তেরো, ওকে, এখনো নতুন আছে আইফোন তেরো, আইফোন তেরো প্রো, আইফোন তেরো প্রো ম্যাক্স নাই, অফিসিয়ালি নাই, এগুলা পাওয়া যায় না। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই এগুলো আছে কিনা, এগুলো নাই গে ভাই, খুব কম পাওয়া যায়, আনঅফিসিয়ালি পাওয়া যায়। আর এটা হচ্ছে বর্তমানে এটার আটশো রিঙ্গিত সেভ দেওয়া আছে, অফার দেওয়া আছে, ঠিক আছে, আটশো রিঙ্গিত অফার দেওয়া আছে। একশো আঠাইশ জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো নিরানব্বই রিঙ্গিত। যেটা একশো আঠাইশ জিবি চব্বিশশো নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে, বর্তমানে অফার প্রাইস চলতেছে। আর যেটা পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। পাঁচশো বারো জিবি যেটা, এটা হচ্ছে উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, আর যেইটা পাঁচশো বারো জিবি, আর সরি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। আর যেটা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস হচ্ছে উনচল্লিশশো নিরানব্বই রিঙ্গিত পড়ে। ওকে, এটা হচ্ছে আইফোন তেরোর প্রাইস, এটা আইফোন তেরো যেটা। আর এটা হচ্ছে আইফোন চোদ্দো, ওকে, এটার মধ্যে আটশো রিঙ্গিত অফার আছে বর্তমানে। আইফোন চোদ্দো যেটা নিউ, এটাও কোনো আইফোন চোদ্দো প্রো, আইফোন চোদ্দো প্রো ম্যাক্স নাই, ওকে, সো এটা বর্তমানে অফার দিয়ে একশো আঠাশ জিবি অফার দিয়ে দাম পড়ে হচ্ছে মাত্র উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে, উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত, আটশো রিঙ্গিত অফার দিয়ে উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি এটা গিয়ে পড়ে চৌত্রিশশো নিরানব্বই রিঙ্গিত, এই যে চৌত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, আর যেটা পাঁচশো বারো জিবি এটা পরে গিয়ে চৌচল্লিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, এটা iPhone চোদ্দো যেটা, ওকে, এখনো নিউ আছে স্টকের মধ্যে অফিসিয়ালি। হুম, আর এটা হচ্ছে iPhone পনেরো, এই যে iPhone পনেরো নিউ মডেলের, এই বছরের নিউ মডেল, ঠিক আছে, iPhone পনেরো। ওকে, এটার মধ্যে আটশো রিঙ্গিত সেভ আছে, আটশো রিঙ্গিত সেভ দিছে এটার মধ্যে। ওকে, এটা হচ্ছে একশো আঠাইশ জিবি, এটা বিক্রি করে হচ্ছে পঁয়ত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, পঁয়ত্রিশশো নিরানব্বই রিঙ্গিত হচ্ছে আপনার একশো আঠাইশ জিবি। আর দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে বিক্রি করে চার হাজার নিরানব্বই রিঙ্গিত। ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে চার হাজার নিরানব্বই রিঙ্গিত। আর হচ্ছে পাঁচশো বারো জিবি যেটা, এটা হচ্ছে পাঁচ হাজার নিরানব্বই রিঙ্গিত। ওকে, পাঁচ হাজার নিরানব্বই রিঙ্গিত। হুম, এইটা। আর এইটা হচ্ছে প্লাস যেটা পনেরো প্লাস। ওকে, iPhone পনেরো প্লাস, এই যে এটা থেকে কতটুকু সাইজ বড় দেখেন, এই যে এটা হচ্ছে পনেরো প্রাইস প্লাস, এই যে সাইজটা দেখেন, হুম, বড় মোটামুটি একদম পনেরো প্রো ম্যাক্সের মতো নয়, ঠিক আছে। ক্যামেরা দুইটা শুধু, আর সব ডিসপ্লে সব একই সমান। হুম, এটা হচ্ছে আপনার একশো আঠাইশ জিবি হচ্ছে বিক্রি করে চার হাজার নিরানব্বই রিঙ্গিত। এটার মধ্যে আটশো রিঙ্গিত সেভ দেওয়া আছে, আপনার অফার দেওয়া আছে। ওকে, এইটা হুম, আর হচ্ছে যেটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে পাঁচচল্লিশশো নিরানব্বই রিঙ্গিত, এই যে পাঁচচল্লিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, আর পাঁচশো বারো জিবি যেটা, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রিঙ্গিত। হুম, পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রিঙ্গিত পরে। ওকে, আর এটা হচ্ছে, এটার মধ্যে সাতশো রিঙ্গিত অফার দেওয়া, প্রো যেটা iPhone ফিফটিন প্রো, এই যে iPhone ফিফটিন প্রো যেটা, এটার মধ্যে হচ্ছে সাতশো রিঙ্গিত অফার দেওয়া। ওকে, একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, একশো আঠাশ জিবি। আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, পাঁচ হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত মালয়েশিয়ার রিঙ্গিত। আর পাঁচশো বারো জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত। হুম, ছয় হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত, যেটা পাঁচশো বারো জিবি। আর যেটা ওয়ান টিবি এটা হচ্ছে সাত হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত। ওয়ান টিবিটা হচ্ছে সাত হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত। একদম মানে পনেরোর মতন লাগে সাইজ, আরও একটু ছোট লাগে আমার কাছে। সো সেম পনেরোর মতো নয়, ঠিক আছে, একই সেম। আর এটা হচ্ছে টাইটানিয়াম পনেরো প্রো ম্যাক্স, এই যে টাইটানিয়াম বডি, সিলভার বডি যাকে বলে। ওকে, একদম চোদ্দোর মতো না, একটু হালকা, চোদ্দো প্রো ম্যাক্সের মতন একটু হালকা, সেমই লাগে আমার কাছে সব কিছু। ওকে, এই যে এটা, এটা বর্তমানে অফার দিছে আজ সাতশো করে অফার দিছে, এটার মধ্যে সাতশো অফার আছে, সাতশো রিঙ্গিত অফার আছে। এটা এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি থেকে শুরু, ঠিক আছে। দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পাঁচ হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত, দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, আর যেটা পাঁচশো বারো জিবি এটা হচ্ছে ছয় হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত। হুম, যেটা পাঁচশো বারো জিবি ছয় হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, আর ওয়ান টিবি যেটা, এটার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত এটার। আর বর্তমানে এক টাকার প্রায় এক টাকা এক রিঙ্গিত বাংলাদেশের, বাংলাদেশের টাকা পরে গিয়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা বা চল্লিশ পয়সা এইরকমই, ঠিক আছে। সো এটা হচ্ছে বর্তমানে আইফোনের প্রাইস, নতুন আপডেট। আর যারা নতুন দেখতেছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন আগ থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।